শুরুতেই যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন। তো যারা মূলত hoop art শিখতে চান তাদের জন্য আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করি আমি। সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুনরা সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমি হুপ আর্টের যে ব্রাইডের চুলগুলো আমরা অনেক সময় খোলা রেখে কার্ল করি। তো অনেকেরই প্রশ্ন থাকে আপু এটা কিভাবে করেন? তো এইটা মূলত যে চুলটা করা হয় এটাতে একটা মানে নর্মাল কোনো লাচ্ছি সুতা বা গুটি সুতা দিয়ে হবে না, এখানে আমরা ডিএমসি সুতা ইউজ করব। তো ডিএমসি সুতা ইউজ করে প্রথমে আমরা চুল এখানে করে নিয়েছি। চুলের টিউটোরিয়াল চাইলে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সেটাও দেব। তো এখানে আমি চুলগুলো সুন্দর করে সেকশন করে ভাগ করে নিয়েছি। তো এখানে দুইটা বা তিনটা করে সুতা নেব, নিয়ে দেন একটা কেচির উল্টো সাইড যেখানে ধার নেই ওই সাইড দিয়ে সুন্দর করে <clears throat> দুই তিনটা করে নিয়ে একটু করে প্রেশার দিয়ে টান দিব। দিয়ে টান দিলে চুলগুলো দেখে এভাবে কার্ল হয়ে যাচ্ছে, মানে এরকম আঁকা বাঁকা হয়ে যাবে। তো এইভাবে আস্তে আস্তে পুরো সেকশনটাই আমরা অল্প অল্প করে নিয়ে এইভাবে কার্ল করে নিব। আপনারা ভিডিওটা সুন্দর করে খেয়াল করুন ঠিক আমি কিভাবে এটা টানছি। ওইখানে চাপ দিয়ে ধরে জাস্ট সুতাটাকে টান দিলেই সুতাটা এভাবে বলে যাবে, বলে দেওয়ার ক্ষেত্রে এটা কার্ল হয়ে যায়। আপনাদের সুবিধার্থে আমি আরেকটু ক্লোজ করে দিলাম ভিডিওটা। আপনাদের যদি কোথাও মানে বুঝতে অসুবিধা হয় বা বুঝতে প্রবলেম হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখানে ভালো করে খেয়াল করুন যে ঠিক আমি কিভাবে কাজটা করতেছি। এখানে আমি স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি কারণ ভিডিওটা লং হলে আপনাদের ফুল ভিডিওটা দেখতে প্রবলেম হয়। আর অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, কারণ অনেক ধরনের টিপস আমরা এখানে শেয়ার করি যেটা আপনি জানলে আপনার উপকার হবে, প্লাস চাইলে আপনি বিজনেস নিজের জন্যও কাজ করতে পারেন। তো এখানে মোটামুটি আমি সুন্দর করে সেকশন করে পুরোটাই কার্ল করে নিলাম, দেখতেই পাচ্ছেন। তো এখানে দুই একটা যদি বাদ পড়ে যায় সেই ক্ষেত্রে আপনারা সুন্দর করে কার্ল করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন চুলটা হেয়ারটা মানে কি পরিমাণ সুন্দর লাগতেছে, মনে হচ্ছে একদম বাস্তবে চুল আমাদের, এরকম চুল যদি আর কি আমাদের হতো। তো এখানে আমি ফুলের একটা ক্রাউন দিয়ে দিব। আপনারা চাইলে এখানে যে কোনো কিছু ইউজ করতে পারেন। এখানে ছোট ছোট পুঁতি দিয়ে আপনি ক্রাউন করে দিতে পারেন। আমি এখানে ডাইরেক্ট সুতা দিয়ে রেড কালার ফুলের ক্রাউন করে দিব। তো এখানে প্রথমে আমি সবগুলা চুল একসাথে নিয়ে এখানে একটা লম্বা দাগ দিয়ে দিলাম যাতে চুলগুলো সেট হয়ে থাকে এখানে। তো এখানে আমি এই ফোরটা দিব, এটা গিট ফোর বলি আমি, বেসিক্যালি এটাকে কি ফোর বলে আমি সঠিক বলতে পারছি না। তো এখানে আমি গিট ফোর দিয়ে দিব। আপনারা দেখেন গিট ফোর কিভাবে দেয় সেটা টিউটোরিয়াল যদি আলাদাভাবে চান সেই ক্ষেত্রেও আমাকে জানাতে পারেন, আমি আপনাদের জন্য টিউটোরিয়াল শেয়ার করবো ইনশাল্লাহ। তো ওই সেলাইটা যে দিলাম লম্বা করে ওইটার উপরেই আমরা ফ্লাওয়ারগুলো বসিয়ে দিব গিট ফোরটা।
দেখুন এখানে আসলে একা একা ভিডিও করি, সেই ক্ষেত্রে হয়তো একটু ভিডিওটা নড়াচড়া হতে পারে, সেই ক্ষেত্রে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমি হেয়ার ব্যান্ডটা কাজ করে নিচ্ছি, সুন্দর করে ছোট ছোট করে ফুল দিবেন। দেখুন দুইটা ফুল দেওয়াতেই কত সুন্দর লাগছে। এটা পুরোটা আমরা সুন্দর করে ফুল দিয়ে নিব। তো এটা আমি অফ ক্যামেরায় করে নিব, আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।